বন্ধুরা, আজকের আপনাদের জন্য পুরোপুরি আমি একটা অন্যরকম ভিডিও আনিয়েছি। সেটা হলো এই চাষের মাঠ, কীভাবে শসা বাগানে শসা তৈরি হচ্ছে বা শসার কীভাবে তেল দেয় বা কীভাবে জল দেয় বা সমস্ত কীভাবে এই যে শসার জিনিসের যে টাটকা জিনিস আপনারা যেটা বাজারে খান সেটা পুরোপুরি ভেজাল, কিন্তু আজকের আমি আপনাদের পুরো টাটকা জিনিসটা দেখাবো। এই যে দেখছেন চাষিরা কী সুন্দর চাষ করছে, দেখুন ওনারা কিন্তু খুব কষ্ট করে মেহনত করে তারপরে সেই জিনিসটাকে বাজারে নিয়ে যায়, তারপরে সেই বাজারেতে গিয়েও কিন্তু তারা এই খাটনির টাকা বা এরা অরিজিনাল দামটা পায় না, বা অরিজিনাল দামটা লাভবান তারাই হয় যারা খুচরো বিক্রি করে।
হুম।
তো বন্ধুরা, আমি আজ দেখছেন যে একটা শসা তুলেছি এই শসা ক্ষেত থেকে। এইটা আমার মানে মামা শ্বশুর হয়, মামা শ্বশুর বাগান থেকে শসাটা তুললাম। এবারে আপনাদের দেখাচ্ছি খেয়ে কী সুন্দর কেমন লাগে আমার। অমৃত অমৃত। আপনারা না এসে এখানে দেখলে না খেলে বুঝতে পারবেন না এই জিনিসটা কী। অমৃত অমৃত। আপনারা বাজারে যেটা খান সেটা হলো অনেক দিনের পরে আপনাদের হাতে যায়, কিন্তু এই যে অরিজিনাল জিনিস, টাটকা জিনিস আপনারা দেখলেন, আমি আপনাদের সামনে মাঠের থেকে তুলে আপনাদেরকে খাইয়ে দেখাচ্ছি, দারুণ অমৃত। হয়েছে? ওকে বলো।
ওকে।
তো গাইস দেখছেন আমি মাঠের মাঝখানে আজকে ঢুকে গেছি, পুরো ক্ষেতটা আজকে দেখবো। কিন্তু এখানে দেখছি ধনে শাকও আছে। আর ধনে শাক এনারা তুলছে, এনাদের কাছ থেকে আমি আজকে ধনে শাকের আটিটা দেখাবো, ধনে শাকটা কতটা টাটকা টাটকা। তো দেখি আমাকে একটু দিন তো, এই গাড়ার মাঝখানে ভিডিও করছে। দেখুন একে বলে ধনে শাক। আপনারা বাজারে খান, এতগুলোর দাম ক টাকা নেবে? মিনিমাম 20 টাকা নেবে, কিন্তু এনারা বিক্রি করে ক টাকা জানেন? 2 টাকা 2.5 টাকা বান্ডিল। তাহলে এনাদের কতটা লস হয়, এই চাষ যারা চাষ করে তাদের কতটা লস হয় আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে।